আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। হার্টের এত বড় অপারেশন দেশে করে দৃষ্টান্ত গড়লেন জামাতের আমির। অর্থাৎ জামাতের আমির বাংলাদেশেই হার্টের অপারেশন করিয়েছেন, আপনারা জেনে থাকবেন। কিন্তু তার থেকেও ছোট ছোট নেতা বিভিন্ন দলের, যাদের কোনো কিছু হলেই বিদেশ গিয়ে অপারেশন করতে হয় বা চিকিৎসা করতে হয়, কিন্তু জামাতের প্রধান একটা দৃষ্টান্ত স্থাপন করলেন। তিনি বিদেশে চিকিৎসা না করে বাংলাদেশেই হার্টের মতো গুরুত্বপূর্ণ একটা অপারেশন করলেন, যেখানে ওনার প্রথমত তিনটা হার্টে ব্লক পড়েছিল বলে আমরা জানতে পেরেছিলাম, কিন্তু পরবর্তীতে চেক করে দেখা গেছে যে তিনটা নয়, তার হার্টে পাঁচটা ব্লক পড়েছে। সেই পাঁচটা ব্লকেরই অপারেশন করা হয়েছে বাংলাদেশে। ডক্টর Sofiqur Rahman জামাতের আমির গত দুই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে ঢাকার ইউনাইটেড হাসপাতালে ওপেন হার্ট সার্জারি করেছেন। অপারেশন শুরু হয় সকাল সাড়ে সাতটায় এবং এটি করোনারি বাইপাস সার্জারি। প্রাথমিকভাবে তিনটি ব্লক শনাক্ত হলেও চিকিৎসক চারটি বাইপাস করে সার্জারি নিরাপত্তা নিশ্চিত করেন। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে তিনটি ব্লক শনাক্ত হলেও চিকিৎসকগণ চারটি বাইপাস করে সার্জারি করে থাকেন এবং নিরাপত্তা নিশ্চিত করেন। সার্জারি কোনো জটিলতা ছাড়াই সফলভাবে সম্পন্ন হয় বলে ডক্টরগণ বলেছেন। বর্তমানে তিনি আইসিইউতে আছেন, স্থিতিশীল অবস্থায় আছেন, অর্থাৎ আইসিইউতে মোটামুটি ভালো অবস্থায় আছে। ডাক্তারদের আশা সপ্তাহের মধ্যে তিনি বাড়ি ফিরে যেতে পারবেন এবং পরবর্তী তিন চার সপ্তাহে তিনি স্বাভাবিক কার্যক্রমে ফিরে যেতে পারবেন, অর্থাৎ রাজনীতিতে ফিরে যেতে পারবেন। অর্থাৎ যেভাবে সে জীবনযাপন করত অসুস্থতা ছাড়া ওইভাবে সে জীবনযাপন করতে পারবে। তাতে তিন সপ্তাহের মতো লাগবে। প্রথমে আইসিইউতে থাকতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, অর্থাৎ চিকিৎসকদের কাছে থাকতে হবে হাসপাতালে এক সপ্তাহ, তারপর তিন সপ্তাহ থাকতে হবে হচ্ছে বেড রেস্টে বাসায়, তারপর সে স্বাভাবিক কার্যক্রমে ফিরতে পারবে, রাজনীতিতে ফিরতে পারবে। দেশে একটি অত্যন্ত উচ্চ ব্যয়বহুল এবং জটিল হার্ট সার্জারি সম্পন্ন করেছেন তিনি, যা অনেক উচ্চপদস্থ রাজনৈতিক নেতাদের বিদেশে করিয়ে থাকেন।
অর্থাৎ রাজনৈতিক উচ্চপদস্থ যারা নেতা আছেন তারা এই ধরনের জটিল চিকিৎসাগুলো বাহিরে করে থাকেন, অর্থাৎ উন্নত দেশে চিকিৎসা নিয়ে থাকেন এবং ওই সব দেশেই সার্জারি করে থাকেন। বাংলাদেশে তিনি এই সার্জারিটি করে একটা অনন্য দৃষ্টান্ত গড়েন, যেটা অন্য অন্য রাজনীতিবিদ বা যারা বড় ধরনের নেতা আছেন তাদের এখান থেকে শিক্ষা নেওয়া যায় যে বাহিরে যেতে হবে না, প্রত্যেকটা চিকিৎসার জন্যই বাহিরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। দেশেই ভালো ভালো চিকিৎসা হচ্ছে, দেশেই চিকিৎসা নেওয়া উচিত। জামাতের আমির বাংলাদেশের ডক্টরদের প্রতি অত্যাধিক শ্রদ্ধা এবং ভরসা স্থাপন করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। দেশের টাকা দেশেই থাকলো, দেশের মানুষের কাছেই চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে সে আশা করি রাজনৈতিক ময়দানে আবার ফিরে আসবে। তার জন্য রইল শুভকামনা ও দোয়া। সকল রাজনৈতিক ব্যক্তিত্বরাই যেন বিদেশে না গিয়ে দেশে চিকিৎসা করায়, সেটাই আমরা আশাবাদ ব্যক্ত করব। দর্শক, ডক্টর শফিকুর রহমানের এই দৃষ্টান্তকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।